আচ্ছা, পেয়ে যাওয়াটাই কি পূর্ণতা? পূর্ণতার আড়ালে অপ্রাপ্তিকর দীর্ঘ নিঃশ্বাস, ভালো না থাকার হাহাকার, তা কি টের পাওয়া যায়? সবচেয়ে কাছের মানুষটা কি সেটা অনুভব করতে পারে? ওই যে ওই গানের লাইনটার মতো, তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। পেয়ে যাওয়ার পর যে গভীর অনুভবে বদলে যায়, অনুভূতিতে মরচে ধরে অবহেলা আর বন্দি পাখির মতো হাহাকারে বিলীন হয়ে যায় ভালো থাকার সুখ। তাই কি পূর্ণতা? নাকি আমাদের ভীষণ শখের ভালোবাসা? যে কোনো সম্পর্কে পূর্ণতা তখনই আসে যখন সেখানে ভালো থাকা হয়, মানসিক সুখ থাকে। প্রেম আর সংসারের পথ চলা আলাদা, অনুভূতিটাও কখনো কখনো আলাদা। শুধু মানুষ দুটা এক, পার্থক্য থাকতেই পারে, তবে সেটা দিন আর রাতের মতো নয়। একসাথে সংসার করতে গেলে ছাড় দুজনকেই দিতে হয়, নিজেদের দায়িত্ব আর কর্তব্যগুলো ঠিক পালন করতে হয়। যে কথাগুলো কোনো এক প্রান্ত বিকেলের কাঁধে মাথা রেখে বলেছিলে, কিংবা মাঝরাতে ফোনের ওপাশ থেকে যে স্বপ্নগুলো এঁকে দিয়েছিলে, দু চোখের পাতায় সেই মানুষটাকে পাশে নিয়ে তা পূরণ করতে হয়, পূরণ করার চেষ্টা করতে হয়। ছোট বড় সুখ আর স্বপ্ন পূরণের আনন্দ, তবেই একদিন আসে পূর্ণতা। অথচ বেশিরভাগ সম্পর্কে তার উল্টাটাই হয়। আমাদের কাছে পেয়ে যাওয়া মানেই পূর্ণতা, আর পূর্ণতা মানেই অবহেলা। কারণ আমি ধরেই নিয়েছি আমি তাকে পেয়ে গেছি, এবার তবে ভালোবাসার বিনিময়ে ছুঁড়ে মারতেই পারি পাল্টা অবহেলা। স্বপ্নের মানুষের সাথে পথ চলা আর ভালো থাকার সুখ যেন অধরাই রয়ে যায়। তাতে কি তুমি সেই পূর্ণতা আমার অনুভবে? পেয়ে যাওয়া মানেই পূর্ণতা নয়, পূর্ণতা আসে ভালো থাকায়, ভালো রাখতে পারায়, কিংবা কেউ ভালো রাখতে তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, সে চেষ্টাটুকুর প্রতি বিনম্র শ্রদ্ধা ও সহযোগী হয়ে পাশে থেকে যাওয়ায়। স্বপ্নের পৃথিবীতে শখের মানুষটার সাথে ভালো থাকাই সবচেয়ে বড় পূর্ণতা, সবচেয়ে বড় প্রেম, সবচেয়ে গভীরতম অনুভূতি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পেতে।